এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট। এশিয়া কাপে ভারত বিদ্বেষী আচরণ নিষিদ্ধ করা হলো পাকিস্তানের বিখ্যাত ক্রিকেটার হ্যারিস রৌফকে। শাস্তি থেকে বাদ গেলেন না সূর্যকুমার যাদব এবং বুমরাহ, তার সঙ্গেও শাস্তি পেলেন সাহিবজাদা ফারহানও। এরপরে দেখে নেব যে কার কি শাস্তি হলো। এশিয়া কাপ চলাকালীন মাঠে একাধিকবার ভারত বিদ্বেষী আচরণ, পাকিস্তানের পেসার হ্যারিস রৌফকে বড়সড় শাস্তি দিল আইসিসি। দু ম্যাচের জন্য নির্বাসিত হলেন পাক পেসার। একই সঙ্গে এশিয়া কাপে রাজনৈতিক মন্তব্য করার অভিযোগে জরিমানার মুখে পড়তে হলো সূর্যকুমার যাদবকেও। তবে সতর্ক করে ছেড়ে দেওয়া হলো পাকিস্তানের সাহিবজাদা ফারহান এবং ভারতের জসপ্রীত বুমরাকে। এশিয়া কাপে ভারত ও পাকিস্তান তিনবার মুখোমুখি হয়েছে। তিন ম্যাচেই কোনো না কোনো বিতর্কিত আচরণের অভিযোগ উঠেছে দুই দেশের ক্রিকেটারদের বিরুদ্ধে। হারিস রৌফ ম্যাচ চলাকালীন ইশারা করেন, উড়তে উড়তে ভূপাতিত হয়েছে বিমান। হাতের ছয় আঙুল দেখান তিনি যে ছটি বিমানকে ভূপাতিত করেছে পাকিস্তান। কারণ অপারেশন সিন্দুরের সময় ছটি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের দাবি তোলা হয় পাকিস্তানের পক্ষ থেকে। যদিও সেই দাবি উড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনাবাহিনী। ভারত যা নিয়ে অভিযোগ দায়ের করেছিল আইসিসির কাছে, দুই ম্যাচে ওই কাণ্ড ঘটান রৌফ। দুই ম্যাচেই তার তিরিশ শতাংশ ম্যাচ ফি কাটা হয়েছে। সেই সঙ্গে দুই ম্যাচে দুটি করে ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে তাকে। চারটি ডিমেরিট পয়েন্ট পাওয়ায় দু ম্যাচের জন্য নির্বাসিত হলো হ্যারিস রৌফ। নিয়ম অনুযায়ী কোনো ক্রিকেটার দু বছরের মধ্যে চারটি ডিমেরিট পয়েন্ট পেলে তাকে দুই ম্যাচের জন্য নির্বাসিত করা হয়। সুপার ফোরের ম্যাচে পাকিস্তানের সাহিবজাদা ফারহান বন্দুক সেলিব্রেশন করে বিতর্কে জড়িয়েছেন। তিনি অবশ্য যুক্তি দিয়েছিলেন, পাকিস্তানের পাখতুন গোষ্ঠী নাকি এভাবেই আনন্দ উৎসব উদযাপন করে, বিয়েতেও নাকি এভাবেই সেলিব্রেট করা হয়। এমনকি বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনির সেলিব্রেশনের যুক্তিও তিনি দিয়েছেন। তাকে সরকারিভাবে সতর্ক করা হয়েছে এবং একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে। ভারতীয়দের মধ্যে অধিনায়ক সূর্যকুমার যাদবকে খেলার মাঠে রাজনীতি ঢোকানোর দায়ে দোষী সাব্যস্ত করেছে আইসিসি। সূর্যকে ম্যাচ ফির তিরিশ শতাংশ জরিমানা এবং দুটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে। ফাইনালে রৌফকে আউট করে বিমান নামানোর ভঙ্গিমায় সেলিব্রেশন করেছিল জসপ্রীত বুমরাহ, তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। তবে বুমরাহকে সতর্ক করে এবং একটি ডিমেরিট পয়েন্ট দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। অর্শদীপ সিং রৌফের সেলিব্রেশনের পাল্টা অঙ্গিভঙ্গি করেছিলেন, তাকে অবশ্য দোষী সাব্যস্ত করা হয়নি। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটি মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।